এ কি, কি হচ্ছে এসব?
আরে বিনু, ঘুম থেকে উঠেছিস? আয় এদিকে আয়, আগুনের পাশে বসে পিঠা খাবি। দেখ না, তোর ছোট চাচি পিঠা বানানোর কি বিশাল আয়োজনটাই করেছে।
কই রে মিনু, জলদি আয়, জলদি আয়, দেখ তোর চাচি কত রকমের পিঠা বানাচ্ছে রে, জলদি আয়।
কিরে বিনু, পিঠা খেয়ে বলিস কিন্তু কেমন হয়েছে।
বাবা আসেনি?
ভাইজান কি আর আসবে নাকি? ভাইজান তো আর এসব আমোদ ফুর্তি পছন্দ করে না রে।
ভুল বলেছ, ওই দেখো চাচা, বাবা চলে এসেছে।
কই, আপনি জলদি আসুন, দেখুন মনি কত ধরনের পিঠা বানিয়েছে।
আরে তোমরা যে কি করো, এই শীতের মধ্যে বাইরে বসে পিঠা খাচ্ছ। পিঠা তো ঘরে বসেই খাওয়া যায় নাকি? ঘরে বসে তো প্রতিদিনই খাবার খাও ভাইজান, হিসাবের খাতা থেকে বের হয়ে আজ একটু উঠোনে বসে পিঠা খাও, দেখো কত ভালো লাগে। আরে বাবা, তুই তোর আমোদ ফুর্তির খাতা থেকে বের হ এবার। এবার যে দোকানে কত লোকসান হলো সেই খেয়াল কি তোর আছে নাকি রে?
আহ, কি শুরু করলেন আপনি, বসুন না।
তাড়াতাড়ি পিঠা দাও, আমার অনেক কাজ পড়ে আছে গো।
সে কাজ আপনি পরে করতে পারবেন, কাজ তো আর পালিয়ে যাচ্ছে না। একটু স্থির হয়ে বসুন তো। বিনু, এই নে মা, পিঠা নে। শুনছেন, আপনিও নিন।
আরে এটা তো চিতই পিঠা, কিন্তু স্বাদে ঝাল আর নানান রকম সবজি দেয়া। চাচি, এটা তোমার নতুন আবিষ্কার নাকি?
হ্যাঁ রে, সব সময় তো একভাবেই চিতই বানাই, আজ একটু ভাবলাম এভাবে চেষ্টা করে দেখি না কেমন হয়।
খুব মজা হয়েছে চাচি, আরেকটা নেব?
নে রে মা, তোর যে কয়টা ভালো লাগে তুই খা, পেট ভরে খা। তবে আমার কাছে কিন্তু দুধ চিতইটাই বেশি ভালো লাগে রে। নতুন নতুন স্বাদের পিঠা বানাচ্ছে মনি, কোথায় প্রশংসা করবি তা না, দুধ চিতই নিয়ে পড়ে আছিস তুই।
আমার কাছে মনির সব রান্নাই বেশ ভালো লাগে। সত্যি মনি, তোমার মতন রান্না এমন পারদর্শী আমি খুব কমই দেখেছি।
ঠিকই বলেছ, তবে মনির বানানো শীতের পিঠার কোনো জবাব নেই। আরে আমি কি আর ওর রান্না খারাপ বলছি নাকি? আমারও তো বেশ ভালো লাগে মনির বানানো শীতের পিঠা। আসলে আমার শীতকালটাই বেশ ভালো লাগে।
কেন চাচা, শীতকাল ভালো লাগে কেন?
এই যে দেখো, শীতকালে কত ধরনের পিঠা করা হয়, এরপর খেজুরের রস পাওয়া যায়, নানা রকম সবজি পাওয়া যায়, কেমন জানি ফুর্তি ফুর্তি মনে হয়। আমোদ ফুর্তি তো জীবন। <laughs> আমাদের মনির কিন্তু আমোদ ফুর্তি করতে পারলেই খুশি হয়। জীবনে আমোদ ফুর্তিরও দরকার আছে ভাইজান। সবাই তোমার মতো কাঠখোট্টা হলে কিভাবে হবে বলো? কি, আমি কাঠখোট্টা? আমি আর যাই হই, তোর মতো কাজকর্ম না করে অকারণে ঢোল বাজাই না। কাজই জীবন, বুঝলি, কাজই জীবন।
আহ, কি শুরু করলেন আপনারা, থামুন না।
তবে যাই হোক, শীতকাল আমার আরো একটা কারণে বেশ প্রিয়, আর তা হলো আমি আমার প্রিয় ফল বরই খেতে পারি। কিন্তু আমাদের বরই গাছটা দেখো ভাবি, ফুলে ফুলে ছেয়ে গেছে, কিন্তু এখনো বরই কেন ধরেনি সেটাই বুঝতে পারছি না। তাই তো, আমিও কত অপেক্ষা করে আছি বরই খাওয়ার জন্য। আর ওই গাছটার বরই কিন্তু বেশ খেতে, কিন্তু এখনো বরই কেন ধরেনি কে জানে।
হয়তো কোনো কারণে বড়ই ধরতে দেরি হচ্ছে, তবে একদিন তো ঠিকই ধরবে। বিনু, ও বিনু, বিনু শুনে যা তো।
ডেকেছো মা?
আমি ওই বাড়িটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আসি, তুই ঘরদোরগুলো গুছিয়ে ফেলিস কেমন? তোর চাচি রান্নাঘরে কাজ করছে, কিছু লাগলে তাকে এগিয়ে দিস।
ওই বাড়িতে তো কেউ থাকে না মা, শুধু শুধু পরিষ্কার করার কি দরকার?
কেউ থাকুক আর নাইবা থাকুক, বাড়িটা তো আমাদেরই। তোর দাদা মানে আমাদের বাবা তো বাড়িটা আমাদের জন্যেই বানিয়েছিলেন, সেটাকে পরিষ্কার রাখবো না? তুই এই দিককার কাজগুলো সেরে ফেলিস মা, আমি কাজটা সেরেই চলে আসছি।
আচ্ছা ঠিক আছে মা।
বিনু মা, একটু এদিকে দেখে যা তো।
আসছি চাচি। এ কি চাচি, তোমার হাতে কি হয়েছে?
ও কিছু না রে, হাতটা একটু কেটে গেছে, একটু দুর্বা চিবিয়ে আনতো মা।
চলো চাচি ঘরে চলো, হাতে ওষুধ লাগিয়ে দেব, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে।
গাধা গাধা, এক নম্বরের গাধা। মনিরটা এক নম্বরের একটা গাধা, বুঝলে?
মনিরকে আবার কেন বকাবকি করেছেন?
বকবো না তো কি করব? গাধাটা দিনরাত আমোদ ফুর্তি করে বেড়ায়, ঘরের দিকে কোনো খোঁজ নেই। মনির হাত কেটে গেছে, একটা ওষুধ পর্যন্ত নেই। পরে সেই দূর্বা চিবিয়েই লাগাতে হলো।
মনির একটু বেখেয়াল, ছোট মানুষ তো, ঠিক হয়ে যাবে।
আর হয়েছে কি, কবে যে ঠিক হবে? ঘরের নেই খেয়াল, ব্যবসায় নেই খেয়াল, কি যে হবে।
আপনার ঘরের দিকে খেয়াল আছে তো?
ইয়ে না মানে আছে তো।
মনির যেমন সারাদিন আমোদ ফুর্তি নিয়ে পড়ে থাকে, আপনিও তো তেমনি সারা দিন কাজকাম নিয়ে পড়ে থাকেন। মনিরের যেমন অন্যদিকে খেয়াল নেই, আপনারও তো নেই।
আমাকে গাধা বলে, আমি নাকি গাধা, আমার নাকি ঘরের দিকে কোনো খেয়াল নেই। নিজে তো সারাদিন হিসাবপত্রের মধ্যে মুখ গুজে বসে থাকে, নিজের বাড়ি আর দোকানের রাস্তা ছাড়া কিছুই চেনে না। আসছে আমাকেই করতে।
আহ, ভাইজান একটু গম্ভীর, আর সবাই তো একরকম হয় না। সে যদি ব্যবসা না সামলাতো, কাজকর্ম না দেখতো, তাহলে কি হতো বলুন তো?
কাজকর্ম তো আমিও দেখি, তাই না? এমন না যে আমি একদমই সাহায্য করি না। ব্যবসা তো আমিও সামলাই, ভালো মতনই সামলাই।
আচ্ছা তাই বুঝি। সেদিনই তো গান শোনার জন্য দোকান থেকে খদ্দের তাড়িয়ে দিলেন, আবার দোকান বন্ধ করে চলে গেলেন পাশের গ্রামে গানের আসরে। আবার টাকাও খরচা করলেন কতগুলো। টাকাগুলো কোথা থেকে নিয়েছেন শুনি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ব্যবসা থেকে নিয়েছি তো কি হয়েছে? এত চমৎকার একটা গানের আসর বছরে কবারই বা হয় বলো তুমি?
তাই বলে ব্যবসার ক্ষতি করে এমন করা কি ঠিক?
না ইয়ে না না মানে,
দেখুন, আমাদের আমোদ ফুর্তির দরকার আছে জীবনে, কিন্তু অন্যের কথাও তো ভাবতে হবে। আপনার জন্যে কারো সমস্যা হচ্ছে কিনা সেটাও তো দেখতে হবে।
মনিরকে বলেছি বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসতে, সেগুলো আনলেই এবারের হিসাবটা মিলিয়ে দেব। টুনু, টুনু, গত বছরের হিসাবের খাতাটা নিয়ে আয় তো। ভালো আছেন জহির ভাই? হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের তো ঠিক চিনলাম না। আপনি আমাদের না চিনলেও আমরা আপনাকে ভালোভাবেই চিনি। আপনি মনির ভাইয়ের বড় ভাই জহির ভাই, তাই না? বড় ভাইয়ের কাছে আমরা একটা আবদার নিয়ে এসেছি। কি আবদার বলো শুনি। এই শীতে আমরা যাত্রাপালার আয়োজন করেছি। জহির ভাই আপনাকে এর জন্য কিছু টাকা চাঁদা দিতে বলেছে। চাঁদা দিতে হবে মানে? কিসের চাঁদা? আমি কোনো চাঁদা ফাঁদা দিতে পারবো না। যাত্রাপালার মতো ফালতু কাজের জন্য আবার টাকা নষ্ট করব, যত সব। এভাবে কেন বলছেন? তো কিভাবে বলবো? কাজকর্ম নেই, সারাদিন খালি যাত্রাপালা আর আনন্দ ফুর্তি। এসব ফালতু কাজের জন্য আমি কোনো টাকা দেব না। যাও যাও যাও, চলে যাও।
কিরে, তোরা কোথায় যাচ্ছিস রে? আমরা যাত্রাপালার জন্য চাঁদা তুলছি মনির ভাই। আরে তাই নাকি? যাত্রাপালা হবে নাকি? কবে হবে? ভালো মতো করতে হবে কিন্তু।
ভালো মতো করার জন্যই তো সবার কাছ থেকে চাঁদা তুলছি মনির ভাই।
তাই নাকি? আমাদের দোকানে গিয়েছিলি? ভাইজান চাঁদা দিয়েছে? কত দিয়েছে রে? না মনির ভাই, উনি কোনো টাকাই দেননি, উল্টো আরো উল্টো পাল্টা কথা বলে ভাগিয়ে দিলেন আমাদের।
বলছেন এসব ফালতু কাজের জন্য উনি কোনো টাকা দেবেন না।
কি বলেছেন? ফালতু কাজ, তাই না? আচ্ছা ঠিক আছে, এই নে। এতগুলো টাকা? হ্যাঁ, এতগুলো টাকা আমি দিলাম তোদেরকে। যাত্রাপালার অনুষ্ঠানটা ভালো করে করিস।
আচ্ছা মনির ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
কিরে জহির, টাকা এনেছিস? দে টাকাগুলো দে, হিসাবটা মিলিয়ে ফেলি। না না, আমি কোনো টাকা নিনি, সব টাকা আমি যাত্রাপালার চাঁদাই দিয়েছি, বুঝলে? কি কি বললি তুই? সব যাত্রাপালার চাঁদাই দিয়ে দিয়েছিস? বলি মাথা কি গেছে নাকি? ব্যবসার টাকা যাত্রাপালাই দিয়ে দিয়েছিস? তোমার কাছে ওরা চাঁদা চাইতে এসেছিল, তুমি তো দাওনি, উল্টো আরো কথা শুনিয়েছ। আমার একটা মান ইজ্জত আছে না, তাই আমি টাকা দিয়ে দিয়েছি। ওরে বাবা রে, কি আমার মান ইজ্জতওয়ালা রে! যা, তোর মান ইজ্জত নিয়ে তুই দোকান থেকে চলে যা, যা, তোর আর এখানে আসতে হবে না, গিয়ে যাত্রাপালা করগে, যা যা। তাই যাব, তোমার মতো গম্ভীর চন্দ্রের সাথে আমিও থাকবো না, ওই বাড়িতেও আমি থাকবো না, আমি অন্য বাড়িতে চলে যাব, তোমার সাথে থাকা অসম্ভব। হ্যাঁ হ্যাঁ, তাই যা, যেখানে খুশি সেখানেই যা। ব্যবসার টাকা যাত্রাপালাই দিয়ে দেয়, মগের মুল্লুক পেয়ে গেছে ব্যাটটা। বেড়া দেওয়া হয়ে গেছে। এই গাছ কিন্তু আমার ভাগে পড়েছে, এই গাছ আমার, আমি এই গাছের বড়ই একাই খাবো। ইস, শখ কত, গাছের বড়ই উনি একলাই খাবেন। গাছ কি বাবা তোমার জন্য লাগিয়ে গিয়েছেন একা? হিসেবে দেখা যায় গাছটি আমার ভাগে পড়েছে, সুতরাং এই গাছের সব বড়ই আমার। তোর তো কেবল খাওয়া আর ঘুরে বেড়ানো, গাছের বড়ই কেন, পুরো গাছই তুই একলা খেয়ে ফেলতে পারবি। আচ্ছা তাই বুঝি। আর তোমার বড়ই খাওয়ার এত শখ কেন? তুমি তো কাজ নিয়েই কুল পাও না, বড়ই খাওয়ার সময় কই তোমার? এই গাছ আমার। না, এই গাছ আমার।
আরে কি শুরু করলেন আপনারা? থামুন তো, ঘরে চলুন।
রোকেয়া, ওকে বলে দাও এই গাছ আমার, এই গাছের দিকে যেন ও হাত না বাড়ায়। মণি, তুমি ভাইজানকে বলে দাও এই গাছ আমার, এই গাছের দিকে ও যেন হাত না বাড়ায়, চোখ তুলেও যেন না তাকায়।
আহ, আপনি চুপ করবেন? চলুন ঘরে চলুন।
এই গাছের দিকে যেন তোর ওদিকের কুটোটিও না আসে। আচ্ছা তাই নাকি? এই গাছের দিকেও যেন তোমার ছায়াও না পড়ে। শুধু এই গাছ কেন, আমার আশেপাশেও যেন তোমার ছায়া না পড়ে। আচ্ছা, আমিও বলে দিচ্ছি, এই বাড়ির আশেপাশে যেন তোরও ছায়া না পড়ে। এই গাছ আমার ভাগে পড়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, গাছের সব বড়ই আমার। এই গাছ যে আমার ভাগে পড়েছে সেটা 10 গ্রামের লোক ডাকো, তারাও বলবে গাছের সব বড়ই আমার।
ছি, কি শুরু করলেন আপনি? এখনো তো বড়ই ধরেননি গাছে। চলুন তো ঘরে চলুন। আপনি বা কি শুরু করলেন বলুন তো? আপনি না বড়, গাছে তো একটা বড়ইও ধরেনি এখনো। আপনি বাচ্চাদের মতো লাভসাপ শুরু করছেন কেন? চলুন ঘরে চলুন।
বিনুকে আমাদের বেশ পছন্দ হয়েছে ভাই সাহেব। নিজের মেয়ে বলে বলছি না ভাই, আমার মেয়ে আসলেই অনেক ভালো মেয়ে। আমাদের ভাই কিছুই চাই না, রূপ টাকা পয়সা কিচ্ছু না, আমাদের শুধু চাই গুণ। আমাদের পরিবারের সাথে মিলেমিশে চলতে গেলে শুধু গুণেরই প্রয়োজন, আর কিছু চাই না ভাই সাহেব। আমাদের মেয়ে বেশ গুণবতী ভাই সাহেব, আপনি নিজেই বুঝতে পারবেন। সেটাই তো বুঝতে চাই ভাই সাহেব। বিনুমা, তুমি কি রান্না করতে পারো?
জি পারি।
বেশ ভালোই রান্না করতে পারে বিনু। খুব ভালো মা। তাহলে মা, তোমাকে ছোট একটা পরীক্ষা দেই। পরীক্ষা? আচ্ছা দিন, যেটা আপনার ইচ্ছা। মা, তুমি আমাদের একদম নতুন কোনো খাবার বানিয়ে খাওয়াবে, শীতের মধ্যে পাওয়া যায় এমন কিছু দিয়ে। নতুন খাবার বানাতে পারলেই বুঝে নেব তুমি কতটা গুণবতী। ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। নতুন খাবার? নতুন খাবার কি করে বানাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না কিভাবে কি বানাবো। শুধু শুধুই বলতে গেল আমি অনেক গুণবতী, ঘোড়ার ডিমের গুণবতী আমি। আজ যদি চাচি এখানে থাকতো তাহলে আমার কোনো চিন্তাই ছিল না। এখন কি যে করি?
এই নে তোর নতুন খাবার।
চাচি, তুমি তুমি এসেছো?
হ্যাঁ রে, তোকে নতুন খাবার বানানোর পরীক্ষা দেওয়া হয়েছে। আমি কি না এসে পারি? রোকেয়া ভাবি আমাকে সব বলেছে।
চাচা, তুমিও এসেছো, আমার খুব ভালো লাগছে।
তোর নতুন খাবার বানানোর পরীক্ষা, আমি না এসে কি পারি?
পাত্রপক্ষ তোকে নতুন খাবার বানানোর পরীক্ষা দিয়েছে, এটা আমি মণিকে জানাই। আমি জানতাম একমাত্র মণি পারবে পাত্রপক্ষকে তাক লাগাতে। নতুন খাবার বলতে কি ব্যবহার করেছি বলো তো? শীতে খুব চেনা জিনিস আমাদের, তো চাচা নিজে গিয়ে তুলে এনেছে।
হ্যাঁ, আমাদেরই খুব প্রিয় একটা জায়গা থেকে নেওয়া হয়েছে। আগে তো ওকে খেতে দাও, খেয়ে বুঝতে দাও জিনিসটা কি।
বাহ, খেতে তো দারুণ। কিসের বড়া এটা?
বলতে পারছিস না তো কিসের বড়া এটা?
না তো, কি দিয়ে বানানো এই বড়া?
বরই ফুলের বড়া।
কি বলছো কি চাচি, সত্যি এটা বড়ই ফুলের বড়া?
হ্যাঁ রে, এটাই বরই ফুলের বড়া।
কি দারুণ খেতে চাচি, তুমি সত্যি অসাধারণ।
মনির, মনি, তোমরা আমাকে মাফ করে দাও। আসলে জীবনে একটু আমোদ ফুর্তিরও দরকার আছে। বিনুর বিয়ে সামনে, আমোদ ফুর্তি কিছুই তো আমি বুঝি না। মনিরকেই সব আয়োজন করতে হবে। না না ভাইজান, তুমি বড় হয়ে আমাদের কাছে মাপ চাইছো কেন? আমাকে তুমি মাপ করে দিও ভাইজান। আমি এরপর থেকে টাকা পয়সা বুঝে খরচ করব, কাজকর্মের পাশাপাশি আমোদ ফুর্তিও করব। এই তো, তুই অবশেষে বুঝতে পেরেছিস রে। বিনু আমার বড় আদরের, ওর বিয়ে হচ্ছে। ওর বিয়েতে এমন আমোদ ফুর্তি করব সবাই হা করে দেখবে, বুঝলে? আমিও তাহলে সবকিছুর হিসাবটা ঠিক মতো করে ফেলি।
বাবা, চাচা, মা, কোথায় গেলে তোমরা? চাচি জলদি এসো।
কি হয়েছে রে মা?
কি হয়েছে রে বিনু?
আরে কি আশ্চর্য ব্যাপার, এতদিন কোনো বড়ই ধরেনি, এখন এত বড়ই ধরেছে, ওরে বাপরে! হ্যাঁ, কি তাজ্জব ব্যাপার। ভাইজান, চলো একসাথে বড়ই পেরে খাই। হ্যাঁ হ্যাঁ, তাই চল রে।